হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
জুয়েল, কি আইসক্রিম ভালো লাগতেছে? আচ্ছা আচ্ছা, এই যে নি আমাদের, আপনি কি নীলসাগরে সবসময় থাকেন?
হ্যাঁ, পারমানাল থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, আপনারা
শুধু নারকেল আইসক্রিম বিক্রি করি, নারকেল কোন বাটি চকবার।
আপনারা এই সব আইটেমগুলো এনার কাছে আসলে পাবেন। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ শহীবুর রহমান।
শফিবুর রহমান।
শহীবুর।
শহীবুর রহমান, আচ্ছা আচ্ছা, শহীবুর ভাইয়ের কাছ থেকে আপনারা আইসক্রিম খেতে পারবেন এবং ইনি সব সময়ের জন্য এখানে থাকে, সব সময়।
নারকেল
খুব ভালো লাগলো ভাইয়ের সাথে পরিচয় হয়ে।
দাও দেখি ভাইকে টাকা দিই। আচ্ছা।
আরেকটা দেন ভাই।
খাবারগুলো আমাকে দিন, খাবারের ভিতরে ফেলা যায় না।
ও আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
এটা শুধু
ভালো বুঝি।
ভালো করছে, নোংরা।
টানি না, টানি নেই, কারণ আমি তো একাই বেশি, আমিও জঙ্গল করি।
না হ্যাঁ, না না ঠিক আছে, পরিষ্কার রাখতে হবে,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
এখানে তো কেউ যায় তাই বেছে না, আমি এলাকায় পারমাল হিসেবে জিনিসটা আমার জিনিসটা
এটা সবার দায়িত্ব।
এটা আপনি দায়িত্ব করে পরিষ্কার রাখতেছেন, এটাই ভালো, সুন্দর।
এটা একটা ভালো।
সুন্দর লাগলো আপনার কথাটা।
না না, এটা সিস্টেমটা খুব ভালো লাগলো, ধন্যবাদ। আইসক্রিমটা ভালো আছে।
হুম,
অনেক মজা, অনেক মজা। শফিবুর ভাইয়ের আইসক্রিম খুব সুন্দর, দারুণ।
নামটাও সুন্দর।
আচ্ছা, কেন জানি ভালো লাগতেছে।
নীলসাগরের ভিতরে অনেক নতুন নতুন কাজ করছে যেগুলো আগে ছিল না। এটা কি? বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে এখানে। ভূতের বাড়ির দরজার মতো কিছু একটা করছে এটা। আমরা এটার ভিতর দিয়ে যাই এখন, ভিতরে কি আছে দেখি।
পানি আছে, এটা খাবার না ভাই?
বাচ্চাদের খেলার স্লিপার। এদিকে আসো।